আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ্ওয়ালা জামে মসজিদ পুর্ব নাখালপাড়া তেজগাঁও ঢাকা। আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতাছি। পাশে এলিভেট এক্সপ্রেসওয়ে এবং নিচে মার্কেট দোকান, উপরে মসজিদ। আল্লাহ্ওয়ালা জামে মসজিদ পুর্ব নাখালপাড়া তেজগাঁও ঢাকা। মসজিদে দুই দিক দিয়ে প্রবেশ করা যায় এবং এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে উঠব। দোতলায় উজুর ব্যবস্থা আছে এবং নামাজের ব্যবস্থা আছে। এখানে ইমাম সাহেব দাঁড়ায়। বাচ্চারা আরবি শিখতে আসছে, উস্তাদ যে আরবি পড়াবে এখন। খুবই সুন্দর দৃশ্য। এটা মসজিদের পাশের দৃশ্য আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এটা মসজিদের ভিতরটা ভালোভাবে দেখিয়ে দিতেছি। অসাধারণ, আশা করি আপনাদের ভালো লাগবে। মাশাআল্লাহ। আরবি তিনতলা আরবি পড়ানো হয়েছে এবং বাচ্চাদের ছুটি দেওয়া হয়েছে, তারা এখন চলে যাচ্ছে। আমরা এখন উপরে উঠবো সিঁড়ি দিয়ে। এটা তিনতলা দৃশ্য দেখেন, পুরো ফ্লোর টাইলস বিছানো, খুবই সুন্দর মাশাআল্লাহ। মসজিদের পাশেই স্কুল এবং নিচ থেকে উপরের দৃশ্য মসজিদের। এটা চারতলা। আশেপাশের পরিবেশটা দেখেন, ওই যে এলিভেট এক্সপ্রেসওয়ে দেখা যায়, পাশে এলিভেট এক্সপ্রেসওয়ে এবং মসজিদের ভিতরটা আপনাদেরকে সব ফ্লোরগুলা দেখিয়ে দিলাম। মসজিদের এটা পাশেই এটা স্কুল, খুবই সুন্দর। ট্রেন যাচ্ছে তেজগাঁওর দিকে। আমি শুধু মসজিদের ভিডিও করি, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, কোথায় কোন এলাকাতে কী রকম মসজিদ আছে আপনারা দেখবেন। মসজিদ থেকে বাইরে হওয়ার রাস্তা। সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলা দেখবেন। আল্লাহ হাফেজ।